কেএফসি ভাঙছে আর বলছে ইসরায়েলের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবে না। তো ডক্টর ইউনূস, আপনি তো সেই সরকার পরিচালনা করছেন যে সরকারের আপনাকে যারা ক্ষমতায় বসিয়েছে, যেই ছাত্র নেতারা প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবেন না, নিয়মিতভাবে তারা ফ্যাসিস্টের সকল চিহ্ন গুড়িয়ে দেওয়ার ঘোষণা দিচ্ছেন। তো তাহলে কোন চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে, কোন চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে না? বাংলাদেশে সোমবার দেশব্যাপী বিভিন্ন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আছে এই অভিযোগে গাজা বিরোধী বিক্ষোভ থেকে ভাঙচুর, লুটপাট চালানোর পর হঠাৎ করে বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শক অর্থাৎ পুলিশের প্রধান ব্যক্তি জেগে উঠে বলেছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে এবং সিসিটিভি ফুটেজ ধরে তারা জড়িতদের গ্রেফতার করবেন। তো আমি খুবই বিস্মিত যে এতদিন ধরে আমরা ফেসবুক লাইভে গত ৮ মাস ধরেই তো বাংলাদেশে প্রথা দাঁড়িয়ে গেছে যে যে যেখানে ভাঙচুর করবেন সেখানে টেলিভিশন ক্যামেরার মাধ্যমে লাইভ হবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা জনে লাইভ করতে থাকবেন এবং ঘন্টার পর ঘন্টা ধরে ভাঙচুর হবে এবং ভাঙচুর করছেন যে ব্যক্তিরা তারা এসে বীরের বেশে ক্যামেরার সামনে কথা বলবেন। তো এত এত ফুটেজ থাকার পর হঠাৎ করে ৮ মাস পর বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক বলেছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে এবং তা দেখে তারা এক এক করে লোককে ধরতে থাকবেন। কয়েকজনকে আটক করেছেন, এ খবরও পাওয়া গেছে। আর বাংলাদেশের সংবাদ মাধ্যমের অবস্থা দেখেন, মানে আমি বাংলাদেশে সাংবাদিকতা শুরু করেছি, আওয়ামী লীগ আমল দেখেছি 90-এর দশকের 96-এর, আমি বিএনপি জামাত সরকার দেখেছি 2004-এর, আমি 2007-এর তত্ত্বাবধায়ক সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, আবার এরপর 15 বছর আওয়ামী লীগের শাসন দেখেছি। এমন হারপিকে ধোয়া পত্রিকা আমি এর আগে কখনো দেখিনি। মানে সোমবার সারাদিন কোনো পত্রিকার কোনো অনলাইন ভার্সনে এই ভাঙচুরের খবর তো নেই এবং সেখানে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দিনব্যাপী এক একটি শহরে ভাঙচুর চলছে সেগুলোতে কোনো নিয়ন্ত্রণ আনতে পারছে না, সে বিষয়ে কোনো খবর তো নেই। এমনকি মঙ্গলবারের পত্রিকাতেও সে খবরের কোনো আঁচ আপনি খুঁজে পাবেন না। মানে এক হারপিকে ধোয়া একেবারে পরিশুদ্ধ সংবাদ মাধ্যমে পরিণত হয়েছে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের সংবাদ মাধ্যম। তো এহেন বাংলাদেশে পুলিশের আইজি বলেছেন তারা সিসিটিভি দেখে একে একে জড়িতদের আটক করবেন। কিন্তু যেমন প্রথা দাঁড়িয়ে গেছে গত ৮ মাসে, যখন ভাঙচুর চলছে ঘন্টার পর ঘন্টা ধরে, তখন পুলিশকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোথাও দেখা যায়নি। কারণ শত শত হাজারে হাজারে ছাত্র জনতা, তরুণ, তারা ইটপাটকেল ছুটছেন, ভাঙছেন, চেয়ার ভাঙছেন, উপর থেকে চেয়ার ছুঁড়ে মারছেন, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ভাঙছেন আর লুট করছেন। মানে আমরা ৫ই আগস্ট যেই লুট শুরু দেখেছি, পাঙ্গাস মাছ দিয়ে, ব্রা দিয়ে, জামদানি শাড়ি দিয়ে এবং ফ্যান থেকে শুরু করে নানা রকম আসবাবপত্র ভ্যান গাড়ি দিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে নিয়ে যাওয়ার সময়, এরপর থেকে তো আসলে বাংলাদেশে ভাঙচুর আর লুটপাট জায়েজ হয়ে গেছে। কারণ ভাঙচুর আর লুটপাটকে বলা হয়েছে এটা রাজনৈতিক ক্ষোভ। কিন্তু এতদিন কোনো সিসিটিভি ফুটেজের খবর পাওয়া যায়নি। তবে কালকেও প্রথা অনুযায়ী একইভাবে পুলিশকে ঘটনাস্থলে দেখা যায়নি। সেনাবাহিনীকে বেশ কয়েক ঘন্টা পরে যখন দেখা গেছে, তখন দেখা গেল সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, জনতা ভুয়া ভুয়া স্লোগানও দিচ্ছে, কারণ যে অভ্যাস তারা ৮ মাসে গড়ে তুলেছে এবং যে অভ্যাসের জন্য তারা আশকারা পেয়েছে, বাহবা পেয়েছে, তারা তো তাই করবে। কাজে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, মানুষ ভ্রুক্ষেপও করছে না। একটু পর দেখলাম সেনা সদস্যরা পুলিশ সদস্যদের মতো দৌড়ে দৌড়ে গিয়ে কয়েকজনের কলার ধরে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছেন। একজনের কলার ধরছেন আর 20-25 জন আরো ওই দোকানের ভেতর ঢুকে পড়ছে। মানুষ খুব দুঃখ পেয়েছেন যে এত মানে সারা বিশ্বের বিবেককে নাড়িয়ে দেওয়া ঘটনা, গাজায় ইসরায়েলি যে আক্রমণ ঘটছে তার জন্য যে বিক্ষোভ, সে বিক্ষোভ থেকে কেন লুটপাটের ঘটনা ঘটবে, কেন লোকে গিয়ে বাটার দোকান ভাঙবেন এবং বাটার দোকান থেকে হাজার হাজার টাকার জুতা বগলে করে নিয়ে বেরিয়ে আসবেন। ওই যে আমি বললাম যে যদি আপনি কেন ক্ষোভের চোটে আরেকজনের বাড়িতে ঢুকে ঝাড়বাতি নিয়ে বেরিয়ে আসা জায়েজ নয় সেটা সমাজে প্রতিষ্ঠা না করতে পারেন, তাহলে কেন ক্ষোভের জন্য বাটার দোকানে ঢুকে বাটার জুতা নিয়ে আসা জায়েজ নয় সেটা প্রতিষ্ঠা করা তো সে সমাজে মুশকিল, ঠিক না? এখন আবার অনেকে বলছেন কই বাটা তো ইসরায়েলের সাথে সম্পর্কিত নয়। খুব স্বাভাবিকভাবে বেচারা বাটাকেও তাই বলতে হচ্ছে যে তারা তো একটা চেক পরিবারের অংশ। এরকম অনেক বিদেশি প্রতিষ্ঠান, বিদেশি নামের প্রতিষ্ঠান, এমনকি কোক বিক্রি করার জন্য দেশি রেস্তোরাঁ গতকালকে অর্থাৎ সোমবারে সারা বাংলাদেশ জুড়ে ভাঙচুর হয়েছে। এখন অনেকে বলছেন এর সাথে ইসরায়েলের কি সম্পর্ক থাকতে পারে, কিন্তু ধরুন ধানমন্ডি 32 নাম্বারের পাশে থাকতেন বলে সঙ্গীত শিল্পী রাহুল আনন্দকে এক কাপড়ে স্বামী স্ত্রী শিশু সন্তানকে এই পরিবারটিকে এক কাপড়ে তাদের বহুদিনের সংসার ছেড়ে বেরিয়ে আসতে হলো, আর ওই বাড়িটি ভেঙে চুড়ে গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হলো। আপনি তখন বললেন 32 নাম্বারের পাশে বলে এমনটা ঘটতেই পারে। আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপর যখন আক্রমণ হলো, আপনি বললেন যে এমনটা ঘটতেই পারে, কারণ সংখ্যালঘুরা তো সাধারণভাবে আওয়ামী লীগের সমর্থক, কাজেই রাজনৈতিক ক্ষোভের বহিঃপ্রকাশের হিসেবে এমনটা ঘটছে। এই ঘটনাকে কোনোভাবেই আপনি সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখতে পারবেন না। আওয়ামী লীগ করার দায়ে আওয়ামী লীগ নেতা কর্মীদের চাচা মামা দাদা 14 গোষ্ঠীর বাড়িতে যখন হামলা শুরু হলো, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আপনি তারও যুক্তি খুঁজে পেলেন। তাহলে ইসরায়েলি ভেবে চেক রিপাবলিকের বাটার বিরুদ্ধে কেন ভাঙচুর করা যাবে না, কেন সেখানে লুটপাট করা যাবে না? মানে কোন লুটপাট জায়েজ, কোন লুটপাট জায়েজ না, কোন ক্ষোভ জায়েজ, কোন ক্ষোভ জায়েজ না। ইউনূস সরকার বরাবর বলে আসছেন, ডক্টর ইউনূস বিভিন্ন জায়গায় যখন তিনি সাক্ষাৎকার দেন দেশি বিদেশি মিডিয়ায়, তিনি বলেন পলাতক শক্তি বাইরে বসে, ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং অনলাইনে নানা রকম মন্তব্য করছেন দেখে ক্ষুব্ধ হয়ে এ ধরনের ভাঙচুরের ঘটনা ঘটছে। এখন আমার প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমের এত প্রিয়, পশ্চিমের এত এত পুরস্কার পাওয়া ডক্টর ইউনূস, তিনি কি এখন দেশি বিদেশি সাক্ষাৎকারে বলবেন যে আসলে ইসরায়েলের প্রতি ক্ষোভে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে আছে এবং গাজার হামলা যতদিন বন্ধ না হবে এবং গাজা সমস্যার একটা সমাধান না হবে ততদিন বাংলাদেশে ভাঙচুর চলবে? এমন মন্তব্য কি তিনি দেশি বিদেশি মিডিয়ায় এবং দেশি বিদেশি বিভিন্ন বড় বড় মিটিংয়ে কিংবা সরকার প্রধানদের সঙ্গে সাক্ষাতে বলবেন, বলার সাহস করবেন? আমি তো অপেক্ষায় আছি তা দেখবার। কারণ আমি দেখছিলাম টেলিভিশনে বিক্ষুব্ধ ছাত্র জনতা এসে আল জিহাদ আল জিহাদ বলে চিৎকার করছে এবং বলছে যে ইসরায়েলের কোনো চিহ্ন, মানে কেএফসি ভাঙছে আর বলছে ইসরায়েলের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবে না। তো ডক্টর ইউনূস, আপনি তো সেই সরকার পরিচালনা করছেন যে সরকারের আপনাকে যারা ক্ষমতায় বসিয়েছে, যেই ছাত্র নেতারা প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবেন না, নিয়মিতভাবে তারা ফ্যাসিস্টের সকল চিহ্ন গুড়িয়ে দেওয়ার ঘোষণা দিচ্ছেন। তো তাহলে কোন চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে, কোন চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে না? ইসরায়েলের চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে না, তাহলে আপনি সিসিটিভি ফুটেজ দেখে গ্রেফতার করবেন, আর আওয়ামী লীগের চিহ্ন গুড়িয়ে দিলে আপনি বাহবা দেবেন। এই ঈদের ছুটিতেও তো সিলেটেই, মানে গতকালকে তো সিলেট সবচেয়ে বড় রণক্ষেত্র হয়ে উঠেছিল, সিলেটে ঈদের ছুটিতে সিলেটের সাবেক মেয়র আওয়ামী লীগ নেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় আরেক দফা ভাঙচুর লুটপাট হয়েছে। মানে হঠাৎ করে ঈদের ছুটিতে একদল তরুণ জনতা ভেবেছে যাই গিয়ে একটু আওয়ামী লীগের নেতার বাড়িতে লুটপাট করে আসি। আরেক আওয়ামী লীগের সাবেক এমপি নাদেল, তার ফ্ল্যাট বাড়ি, সে বাড়িতে সাধারণ মানুষ ভাড়া থাকেন, তারা আতঙ্কিত হয়ে থেকেছেন, কিন্তু ছাত্র জনতা ভাঙচুর করেছে, লুটপাট চালিয়েছে ওই বাড়িতে। সে সময় আপনার পুলিশ ডক্টর ইউনূস কোথায় ছিল? সে সময় আপনার সেনাবাহিনী কোথায় কোথায় ছিল? মানে কাউকে গ্রেফতার করবেন, কাউকে গ্রেফতার করবেন না, কোনো ভাঙচুর আপনার ভালো লাগবে, কোনো ভাঙচুর আপনার ভালো লাগবে না। তাহলে আসলে ছাত্র জনতা, তৌহিদি জনতা, বিক্ষুব্ধ জনতা, তারা বুঝবে কি করে যে কখন তারা ভাঙচুর করলে গ্রেফতার হবেন আর কখন তারা ভাঙচুর করলে বাহবা পাবেন? বিনিয়োগ সম্মেলন চলছে ঢাকায়, সেটা একটা বড় উদ্বেগের কারণ ইউনূস সরকারের, কারণ তারা বেশ কিছু বিদেশি বিনিয়োগকারীকে ঢাকায় জড়ো করেছেন এই সম্মেলন উপলক্ষে। তো বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষের যিনি প্রধান, বিডার প্রধান, তিনি দেখলাম বলেছেন সংবাদ মাধ্যমের কাছে কড়া বক্তব্য দিয়েছেন যে এই সব বিদেশি প্রতিষ্ঠানের ওপর ভাঙচুর সহ্য করা হবে না, কারণ এই সব বিদেশি প্রতিষ্ঠান বিনিয়োগ করেছে এই দেশে এবং তারা ব্যাপক পরিমাণ এমপ্লয়মেন্ট, তারা ব্যাপক পরিমাণ কর্মসংস্থান সৃষ্টি করেছে বাংলাদেশে। কাজেই এ ধরনের কোনো ভাঙচুর সহ্য করা হবে না। তো ৮ মাস ধরে সেপ্টেম্বর জুড়ে যখন গাজীপুরে, আশুলিয়ায় একের পর এক কারখানায় ভাঙচুর হলো, লুটপাট হলো, অগ্নিসংযোগ করা হলো, যে এগুলো আওয়ামী লীগ নেতাদের, তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বা এসব আলোচনা কোথায় ছিল? দেখুন, গাজী টায়ারের কথা যদি শুধু বলি, গাজী সাহেবকে গ্রেফতার করা হয়েছে, তার বিচার করতে হবে, যদি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে নিশ্চয়ই তার বিচার হবে। কিন্তু গাজী টায়ারের মতো ২০ বছরের পুরনো একটা সুপ্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠান, যাদের ২,০০০ কোটি টাকার উপরে ব্যবসা ছিল, ৩,০০০ মানুষ এই কারখানাটিতে কাজ করত, দিনের পর দিন ওই কারখানাটি জ্বলল, লুটপাট চলতে থাকলো, লুটপাট করতে গিয়ে অনেক সোনার ছেলে নিহত হলেন। এই অবস্থাটিতেও সরকারের মুখ থেকে কোনো আওয়াজ বের হলো না যে এভাবে কারখানা ধ্বংস করলে, আগুন দিলে, ভাঙচুর করলে, মেশিনারিজ লুটপাট করলে, কারখানা বন্ধ করে দিতে বাধ্য করলে আসলে হাজার হাজার মানুষ তার কর্মসংস্থান হারাবে, হাজার হাজার মানুষ বেকার হবে, ক্ষুধা বাড়বে, দারিদ্র্য বাড়বে, সমাজে অস্থিতিশীলতা বাড়বে। দেখুন, এখন যারা বিনিয়োগ নিয়ে কথা বলছেন, সত্যি মনে করেন যে শুধুমাত্র বিনিয়োগ সম্মেলনের দিনে বাটার শোরুমে আর কেএফসির শোরুমে হামলা হলেই বিনিয়োগ বন্ধ থাকে? যারা বিনিয়োগ করেন তারা খোঁজ রাখেন না যে ঢাকা শহরের বুকে রাজনৈতিক ক্ষোভের নামে ৩২ নম্বরে ৩ দিন ধরে আগুন জ্বলে? তারা খোঁজ রাখেন না ঢাকা শহরের বুকে গুলশান বনানীতেও বাড়ির ভেতরে হঠাৎ করে মধ্যরাতে ঢুকে যাওয়া যায়? তারা কি খোঁজ রাখেন যারা বাংলাদেশে বিনিয়োগের জন্য এবার এসব ভাঙচুরের বিরুদ্ধে শক্ত হওয়ার কথা বলছেন? তারা কি খোঁজ রাখেন যে সাভার এলাকায় কত কত পাড়া আসলে ভাড়াটিয়াবিহীন হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, শ্রমিক শূন্য হয়ে গেছে? কারণ শুধু ধরুন গাজী টায়ারে কাজ করতেন এমন ব্যক্তিরা, শত শত শ্রমিক থাকতেন সাভারের খাদুন নামের একটা গ্রামে, সেই গ্রামে এখন ভাড়াটিয়া পাওয়া যায় না। ৩০,০০০ টাকায় বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতেন, ওই ফ্যাক্টরির ভেতরে কোয়ার্টারে থাকতেন, মানে একটা মধ্যবিত্ত জীবন যাপন করা অনেক ব্যক্তি এখন ৩,০০০ টাকার চাকরি পাচ্ছেন না। কিভাবে তারা তাদের সংসার চালাচ্ছেন? কিভাবে তারা তাদের সন্তানদের লালন পালন করছেন? কাজে আপনি হঠাৎ করে এখন ইংরেজি বলা সরকার বলে আপনি বিদেশি বিনিয়োগকারীদের ওপর হামলা হয়েছে, তখন আপনার বিনিয়োগ সম্মেলন চলছিল ৫ তারকা হোটেলে, এমন অসময়ে হামলা হয়েছে, কাজেই আপনি কঠোর হওয়ার কথা বলবেন, আপনি বলবেন এসব একেবারে বরদাস্ত করা হবে না, লোকে সে কথা শুনবে কেন? ডক্টর ইউনূস, কাজেই আপনার বিষয়টি এই মববাজেরা বুঝে গেছে। এক দলের জন্য আছে বাটার জুতা, আরেক দলের জন্য আছে চাকরি হারানো পেটের ক্ষুধা, আর আপনার জন্য আছে অনেক অনেক দিন বাংলাদেশের ক্ষমতা।